কি মাছ ভাই এগুলো? ইচ্ছা বাইলা। চলেন যাই দেখি ঘাটে যাই।
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে চলে আসলাম ময়ূরঘাট মাছের আড়তে। মাছ আজকে কিন্তু খুব সস্তায় বিক্রি হচ্ছে। পদ্মার বিভিন্ন রকমের পাঁচমিশালি মাছ, চিংড়ি মাছ, বেলে মাছ, ইলিশ মাছ, সব মাছই আজকে খুব সস্তায় বিক্রি হলো।
সুপ্রিয় দর্শক, চলে আসলাম ময়ূর।
চলুন একে একে আপনাদেরকে নিলামের মাধ্যমে দেখাই।
আগে 2000 2000 2000 2000 আগে 50 আগে 2000 2000 2000 2000 আগে 50 আগে 2100 2100 আগে 2150 আগে 2200 আগে 2200 আগে 2200 50 2200 2300 আগে 2300 2300 2300 আগে 50 আগে 2300 50 2350 আগে 2400 আগে 2400 2400 ডবল আগে 50 আগে 2400 2500 আগে 2500 2500 2500 আগে 50 আগে 2500 50 25 50 আগে 2600 আগে 2650 আগে 2700 আগে 2600 50 26 50 আগে 2700 আগে 2600 50 26 50 আগে 2700 আগে সমান 2600 দেন 2600 দুটা ধরি রে।
2200 টাকা।
3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3300 টাকা, 3400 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 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3600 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 টাকা, 3700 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 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা।
বড় সাইজের একটা বাইলা মাছ,
2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা হলা।
2000।
পদ্মার চিতল মাছ।
15 টাকা, 16 টাকা, 17 টাকা, 17 টাকা, 18 টাকা, 22 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 23 টাকা, 150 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 টাকা ডবল, 23 টাকা, 23 টাকা।
কম নাই, বলতেন। আর 1900 দিবা লাগছে। 2000, 2700, 2800, 2.5 ডবল 2900 গ্রা, 2.5 ডবল 2900 গ্রা, 2.5 ডবল 250 2900, 29 3000 গ্রা, 2900 ডবল 3000, 29 ডবল 2900, 2900, 2900, 2900, 3000, 3000, 3000, 3000, 3000 কাম, 303100 গ্রা, 3000 ডবল 3100, 31 32 গ্রা, 3100, 32 33, 33, 33, 33, 33, 33, 33, 33, 33।
1000 একা, 1000, 1000 একা, 1000, 1000 একা, 1000, 1000 একা, 1000 1050, 1050, 1100 গেরা, 1100 গেরা, 1050, 1100 গেরা, 1050, 1100 গেরা, 1050, 1100 গেরা, 1050 টানেন। 1050, 1050 আপনি 1000, পাকে 700, পাকে 700, পাকে 700 টাকা, পাকে 700 গেরা, পাকে 700, পাকে 600 ডবল, 600 ডবল, 50, 650, 650 টাকা দেন।
আজকে মোটামুটি মাছ তো সস্তায় যাইতেছে,
এই একবার 1700 দেন, 650, 1050, 1700 দেন।
সস্তা।
পাকে 1000, পাকে হাজার একা, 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 1000 গেরা, পাকে 1000, 1000 একা, 1000, পাকে হাজার 50, 1050, 1050, 1050, 1050, টাকা দেন। 1050 দোস্ত, পাকা 500, পাকা 500 টাকা দেন। 3300, 3400, 3500, 35 টাকা, 35, 3600, 70 টাকা সেরকম, 70 টাকা, 3600, 3600, 70 টাকা, 70 টাকা, 3900, 4000, 4000 টাকা, 4100, 41, 4200, 42 টাকা, 4200, 4300, 43 টাকা, ডবল, 43 ডবল, 40 টাকা, 40 টাকা, 4000, 40 টাকা, 4300 না বিড়ি পালা কাকা, 43 ডবল, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা দে ভাই।
পাইছি রে নুপুর ভাই দিচ্ছ কি সেটা আমারে।
4300 টাকা গেল ভাই, 4000 টাকা গেল।
তিন দিনের মাছ মঙ্গল কইছি।
2200, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2600, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, আগে কাটাক, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700 সরান। আর 2600, 2500 টাকা, 2600, 2700, 250 টাকা, 250, 250 টাকা, 2900, 2900, 3000, 3000 টাকা, 3000, 3100, 3200, 3200 টাকা, 3300, 3300 টাকা, 3400, 3400 টাকা, 3500, 3500, 3600, 3700, 3700 টাকা, 3700, 3800, 3800 টাকা, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800 সরান। 37, 3700। কত? আর কত কার?
1200।
কত? 1800, 1900, 2000, 2000 টাকা, 2000, 2100 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2400, 2400 টাকা, 2400।
সুপ্রিয় দর্শক, আজকে অনেক সস্তায় মাছ বিক্রি হলো অন্যান্য দিনের চাইতে। আর এখন কিন্তু একটু সস্তায় যাবে মাছ, কারণ পদ্মায় বেশি মাছ ধরা পড়ছে, আর বেশি মাছ মানেই মাছের দাম সস্তা। তো আপনারা চলে আসতে পারেন এই মৈনট ঘাটে, ঢাকা Dohar কার্তিকপুর মৈনট ঘাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।